আসসালামু আলাইকুম, welcome to Sony worlds. চলে এলাম আজকে তিলের নাড়ুর রেসিপি নিয়ে। আজকে সাদা তিল দিয়ে নাড়ু তৈরি করব, আর এখানে কিন্তু নারকেলও ইউজ করব। সব মিলিয়ে কিন্তু নাড়ুগুলো খুবই মজার হয়েছে। যদি রেসিপিটা ফুললি দেখেন, দেখবেন কত সুন্দর মজার নাড়ু তৈরি হয়ে যাবে। খুবই অল্প সময় লাগে এটা করতে, যদি সব উপকরণগুলো ঠিকঠাক মতো আগেই প্রসেস করা থাকে। তো এই যে দেখছেন সাদা তিল, মানে সাদা তিল এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, একদম খোসা ছাড়ানো প্রস্তুত করা। তো এখানে 100 গ্রামের মতো আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। খুব বেশি সময় ভাজবেন না, তিতা হয়ে যাবে। অল্প কিছু সময় একটু ফুটে আসলে এটাকে নামিয়ে নিব। আর এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিব, কারণ এখন আমি নারকেলটাকে ভেজে নিব। তো এই যে কোরানো নারকেল দিয়ে দিলাম 1 কাপ। এটাকে এখন ভেজে নিব কিছুক্ষণ, খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে ভেজে নিলেই হবে হালকা আঁচে। নারিকেল দিয়ে কিন্তু তিলের নাড়ু তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। এখন যেহেতু বর্ষার দিন, তো একটু নাড়ু মুড়ি হলে কিন্তু খুবই ভালো লাগে। ফ্রি সময়টাতে একটু নারকেল মুড়ি খেলে খুবই ভালো লাগে, তো এই জন্যই করে নেওয়া। তো নারকেলটাকে ঢেলে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ঝোলা গুড় বা নলেন গুড় যেটাই বলেন, সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো। 100 গ্রাম যেহেতু আজকে তিল নিয়েছি, তিলের পরিমাণও কম, সেজন্য গুড়টাও কম দিলাম। আর এই গুড়টা যেহেতু ফ্রিজে ছিল, তাই একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আর নাড়ু বানানোর জন্য কিন্তু গুড়ে একটা তাক থাকে, সেই তাক পর্যন্ত আমাকে জাল করতে হবে। এই তো গুড়টা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি তাকটা দেখে নিব যে আসলে কেমন হয়েছে, এখন তিলটা দেওয়া যাবে কি না। আর সেজন্য আমি একটা ফ্রিজের মধ্যে পানি নিয়ে নিয়েছি। এখন গুড়টাকে দিয়ে দিব। যদি দেখি যে গুড়টা ভালোভাবে উঠে চলে আসছে, মানে লিকুইড হয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে তাকটা চলে এসেছে। তো এই যে দেখতে পেলেন কিভাবে তাকটা দেখলাম, এরকম পর্যায়ে কিন্তু গুড়টা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে নাড়ুর জন্য। এখন আমি তিলটা দিয়ে দিব। প্রথম দিকে দেখলে মনে হবে যে তিল মনে হয় গুড়ের চেয়ে কম হয়েছে বা আরও তিল লাগবে, আসলে তা না, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। যেহেতু গুড়টা এখন লিকুইড আছে, গরম আছে, সেজন্য যখন ঠান্ডা হবে তখন ঠিক হয়ে যাবে। আর দিয়ে দিলাম কোরানো নারকেলটা, আর এলাচের গুঁড়া দিয়ে দিলাম একটুখানি সুঘ্রাণের জন্যে। আপনারা চাইলে না দিতে পারেন।
আর এখন আমি 2 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। যখন একটু টান টান হয়ে আসবে তখন চুলাটাকে অফ করে দিব, কারণ তিল এবং নারকেল একটু সেদ্ধ হয়ে গেলে ভালো হবে, সংরক্ষণ করতে পারবো কিছুদিন। তো এই তো এটা কিন্তু মোটামুটি টান টান হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এটাকে আলাদা পাত্রে ঢেলে নিব। তার আগে আমি পাত্রটাতে একটু ঘি লাগিয়ে নিলাম। ঘিয়ের ফ্লেভারটা থাকলে কিন্তু ভালো লাগবে খেতে। এখনও কিন্তু এটা অনেক বেশি গরম, আর এজন্যই কিন্তু এটাকে বেশ পাতলা মনে হচ্ছে। তবে যখন গুড়টা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। কিন্তু এ পর্যায়ে এটাকে বানিয়ে নিতে হবে, না হলে পরে কিন্তু গুড় ঠান্ডা হয়ে গেলে সেট করা যাবে না। তো হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে আমি প্রথমে গোলের মতো করে নিচ্ছি, আর তারপরে নাড়ুর শেপ দিব। বিশেষ করে মুড়ি দিয়ে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। গ্রামের মানুষ যারা, তারা এই সময়টাতে এরকম করে তিলের নাড়ু তৈরি করে, কারণ এই সময়টাতে কিন্তু ফ্রেশ তিল ওঠে জমি থেকে, আর তখন তারা তিলের নাড়ু তৈরি করে। বর্ষার দিনে তিলের নাড়ুটা মুড়ি দিয়ে খুবই ভালো লাগে। একটা একটা করে সব নাড়ু তৈরি করে নিলাম। 100 গ্রাম তিল দিয়ে এই কয়টা নাড়ু হয়েছে। নাড়ুগুলো কিন্তু সত্যি খেতে অসাধারণ ছিল। যদি প্রসেসিংটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনারা কিভাবে তৈরি করেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।